এটা কত হইছে?
91, 91।
শানুর আর আইদারে নিয়ে যাম বাজারে। অনেক মিষ্টি। তুমি লাইক করছো? নাতি, এটা কত হইছে?
এটা 95।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল। আইদামণিকে নিয়ে দাঁড়াই আছি আমি এখানে। তো আইদামণি চলে আসলো দাদু বাড়িতে ঈদ করার জন্য। না আইদামণি, তুমি ঈদ করার জন্য আসছো না? গাছ পাকা কাঁঠাল দুইটা পেরে নিয়ে আসলো। এই যে
হ্যাঁ, গাছ পাকা কাঁঠাল।
অন্তরাব্বু ভাইয়ের বন্ধু ওরা খাইতেছে।
বাজার তাই পড়ছে আলিমাস কালো। আর এটা কাডল কি রে, কি রে, এটা মধু মধু। আরে খাইবে না? এ ইয়া না, আলিমাস তো বড় পিস।
না, আমরা আর আপনি সব গাছের কাঁঠালই মাশাআল্লাহ, সব কাঁঠাল ভালো।
ভাবি কাডল খান।
আপনারা খান, ওরা গাছের থেকে পাইরা নিয়েছে, একদম কষ পড়তেছে।
আয়া ভাবি কাডল হান, ভাবি কাডল হান। হইছে হইছে হইছে, আজ্ঞান আজ্ঞান।
হ্যাঁ মাশাআল্লাহ, কুশগুলো অনেক সুন্দর। আমরা প্রত্যেকটি কাঁঠাল গাছে একটা থেকে একটা ভালো।
এভাবে খান।
আরে আপনারা খান। আর আইদামণিও খাইতেছে না? তুমিও খাইতেছো?
কাডল খুব মিষ্টি আছে।
তুমি খাইতেছ? কাঁঠাল খাইতেছে।
দিয়ে ফোন লাগাই দিছি।
আর একবার আসলাম আইদামণি কিনে, আইদা কিনে, আইদা মেলো দেখে এত খুশি। তো স্যার আমি কোটা বাসা করতেছে, বড় একটা মাছও নিয়ে আসলো বাজার থেকে। আইদা আবার ওরা করে পছন্দ করে বেশি। ওদের আইদার ছোট ছোট ভাইয়েরা আছে, ভাই আছে না বড় ভাই, সব ভাই, আইদার ছোট ভাই নাই। তো আর আম্মু কোটা বাসা করতেছে আর ওরা বসে দেখতেছে। আর আইদা মেলো আছে না আইদা? ও আইদা আবার আইদার এই কাকির ঘর অনেক পছন্দ করে। ওর বড় বড় ভাইরা আছে, সোয়ানি আছে, শানু। এই যে আইদা এই বিড়াল দেখে এত খুশি। এই যে মাছ দিছে স্যার আম্মু। হ্যাঁ মাছ না, তুমি ধরবে না, তুমি বসো। তুমি এই যে মাছ খাইতেছে বিড়ালে। আর এটা স্যার আম্মু পারলে এই যে মাছ দিছে, অনেক সুন্দরভাবে মাছ খাইতেছে। ওরা যা খায় এটারও তাই খায়। দেখছো আইদা?
মিয়াও।
আইদা দেখছো? সকাল সকাল গাছে এসে দেখি গাছ পাকনা কাঁঠাল। আর এর আগে দুইটা কাটা হয়েছে, অন্তরাব্বুর বন্ধুরা খেয়ে গেছে। আর এখন শানু, সোয়ানি, ঝুমুর আমরা খামু। এই যে এখানে এটাও পাকনা, হ্যাঁ এটাও পাকনা, এটা শানু পাকনা। হ্যাঁ এটা একদম নরম হয়ে গেছে না? গাছ পাকনা দেখাই। হ্যাঁ শানু খা।
গাছ পাকনা কাঁঠাল গাছ থেকে পেরে খাওয়ার মজাই অন্যরকম। মানে গাছে কাঁঠাল আছে, এর মধ্যে পেরে গাছের থেকে খাওয়ার মজাটা অন্যরকম।
না না সাদা ফুল, এই যে
নিজের গাছ না থাকলে, নিজের গাছের কাঁঠাল না থাকলে এটা আসলে অসম্ভব।
এটা করা জানা তো এই যে মাশাআল্লাহ।
আর আমাদের বাড়িতে কাঁঠাল গাছ, অনেক অনেক কাঁঠাল গাছ আছে, আর কাঁঠালগুলো অনেক মিষ্টি।
শানু কেমন এটা?
শানু কেমন কাঁঠাল?
না শানু তো আমিও খাই একটু। তো বাবার বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসলাম শ্বশুর বাড়িতে গরুর বাজার দেখার জন্য। এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে বাজার।
আমাদের বাড়ি থেকে আমাদের গরু বাজার দেখা যায়। আর নানু বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসার কারণই হচ্ছে মানে আমার গরু বাজারটা যে দেখতে পারি, আর নিজে পছন্দ করে গরু কেনার মজাটি হচ্ছে অন্যরকম।
আমার গরু বাজার দেখার লাগে,
এ হচ্ছে গরু বাজার। আর আম্মু,
আর আমার গরু দেখা কিনার থেকে দেখাটা হচ্ছে আমার অনেক ভালো লাগে, সুন্দর লাগে। অথচ আমাদের গরু কিন্তু কিনা হয়ে গেছে।
আর আমি আর সাদাফ মিলে এখন গরু বাজারে যাব, গিয়ে আপনাদের সাথে মানে আমাদের বাজারটা শেয়ার করব। এখনো বাজারে গরু তেমন ভাবে উঠে নাই, মাত্র সকাল হইছে।
ভালো আছেন নি? গরু বাজারে সবাই গরু নিয়ে যেতেছে। এই যে তো বাজারে এখান দিয়ে দেখা যাইতেছে। আর আইদা আছে শানুর কাছে। কি তুমি কি অনেক খুশি আইদা? নিয়ে যাও বাজারে, নিয়ে যাও। মা গো মা, ও মা গো মা, ও মা গো। এক তিনও কত হইছে এটা? এই যে এই গরুটা বিক্রি হইছে, যে গরু আরো বাজারে আসতেছে।
তো আমাদের মেয়েরা গরুর বাজার দেখতেছে, আমি বলতেছি চলো আমরা যাই, ওরা যাবে না, ওরা এখান থেকে দাঁড়ায় দেখবে। তো ওরা এখানে দাঁড়ায় দেখতেছে। শানুর আর আইদারে নিয়ে যাম বাজারে। আইদা,
এই যে মাম্মি মাম্মি।
তুমি বাজারে যাবে না? হ্যাঁ চলো যাই, মামি যাই, চলো। যাবে? যাবে। তো আমি এখানে এসে দেখি সোয়ার আম্মু রান্না করতেছে বেগুন দিয়ে মাছ দিয়ে, আলু দিয়ে। আর এখানে মাছ ভাজা, পটল দিয়ে রান্না করবে, পটল দিয়ে আলু দিয়ে রান্না করবে। তো আমি জানি সোয়ার আম্মু কি রান্না করবে, আমি দেখে গেছি সোয়ার। এই যে এখন পটল আর আলু দিয়ে দিল একসাথে, বেগুন তরকারি, আর এদিকে পটল দিয়ে আর মাছ দিয়ে। এটা কত হয়েছে? হ্যাঁ এগুলো সস্তা হয়েছে। নাতি এটা কত হয়েছে? 95। ও আচ্ছা, হ্যাঁ সুন্দর হয়েছে গরুটা। যে সোয়ার আম্মুর পটলের তরকারি, আর এখন মাছ দিয়ে দিতেছি। তো এখানে সোয়ানি তরকারি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিল। এটা কত হয়েছে? 1 লাখ বিক্রি করা হবে। গাড়ির থেকে তালও নামাইতেছে
আম্মু তাল কিনতেছে, তাল খাবে নাকি? আর এদিকে হ্যাঁ, আর এদিকে তাল আমার খুবই পছন্দের, আর আম্মুরও খুবই পছন্দের তাল।
আমাদের গাড়ির মধ্যেই।
এদিকে তাল কাটতেছে, আর এদিকে তাল কাটতেছে, তাল খাবো।
তাল খাওয়ার জন্য অপেক্ষা আছি আইদামানি আর আমি।
এখন তাল কাটবে, কেটে দিবে। অনেক অনেক তাল।
আর তাল কিন্তু আমাদের বাড়ির গাড়ার মধ্যেই। এই যে, তুমি খাবে?
আর আমার হাতে একটা তাল আছে, আর একদম কচি নরম তালটা।
হ্যাঁ নরম পড়ছে,
হ্যাঁ,
অনেক মিষ্টি।
তুমি তাল খাবি আইদা? খাবি খাবি?
তুমি লাইক করছো? লাইক করছো তুমি?